i do বলেন হে পৃথিবীর মানুষ হে আমার বান্দারা তোমরা দুনিয়ার মধ্যে কিছো আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পথে যাবে অনেক কাজ করবে যে কাজগুলোর মধ্যে তোমাদের গুনাহ হয়ে যাবে হে বান্দা তোমরা গুনাহ করবে তাও আমি ভালোমতো জানি তোমরা পাপ করবে তাও আমি ভালোমতো জানি বান্দারে পাপ করার পরে গুনাহ করার পরে একাই কি মসজিদের মধ্যে তোমরা কেঁদেছো রব্বানা যলামনা বলেন ও রব্বানা যলামনা আনফুসানা ইল্লা আম তাগফির লানা ওয়া তুরাহামনা লানা কুনাল্লামিনাল খাসিরিন বলে বলে মসজিদে গিয়ে বেঁচেছো আসরের নামাজ পড়ে কেঁদেছো যোহরের নামাজ পড়ে কেঁদেছো মাগরিবের পড়ে কেঁদেছো এশার নামাজ পড়ে কেঁদেছো এই বান্দা নামাজের মুসল্লা যখন বসে যাও আমি আল্লাহকে তোমরা বারবার বলো আল্লাহ আমার গুনাহ माफ করে দাও তারপরও আমি তোমাদের গুনাহ माफ করে নেই তারপরও তোমরা নিশীথ রাতে মানুষ যখন ঘুমিয়ে যায় তোমার বিবি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিয়ে ওজু বানিয়ে নামাজের মসল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও রব্বুল আলমিন পৃথিবীর কোন মানুষ আমার গুণা সম্পর্কে জানে না তুমি আমার গুণা সম্পর্কে জানো আমি এমন গুণা করেছি আমার বিবি জানে না বিবি গুণা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো হে আমার প্রভু তুমি আমাকে মাফ করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি মাফ না করি তারপরও বন্ধা তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরি যাইও না আমি তোমাদের তোমাদেরকে হুকুম দিচ্ছি বান্দারে যদি গুণা করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যাইও না আকাশ পরিমাণ যদি গুণা করো পাতাল পরিমাণ যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি গুণা করো পাহাড় তুলনায় যদি তুমি গুণা করো আমার দারোবার থেকে তুমি নিরাশ হইও না এ বন্দা আমি তোমাকে একটি রাস্তা বাথাই দিচ্ছি টিপও তোমাকে আমি দেখাই দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাউ আন্নাহুম ইয জালামু আনফুযাহুম জাউকা বান্দারে যখন তোমরা बर्बाद হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখাই দিলাম সেই পথটির নাম হচ্ছে আমার রসুলের মদিনা জুরে বলেন সুবহানাল্লাহ আমার নবীর দরবারে গিয়ে কেঁদে কেঁদে তোমরা বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আয়া আকা ইয়া রাসূলুল্লাহ আল্লাহই কোরআনে বলেছে ওয়ালাউ আনহুম ইযু যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফির আল্লাহ ওয়াস্তাগফির লাহুম আর রাসূল আল্লাহ বলেছে হে বান্দা তোমরা ডানে না গিয়ে বামে না পিছে না তোমরা সরাসরি আমার নবীর কদমে চলে যাও আমার নবীর কদমে গিয়ে আমি আল্লাহর দরবারে তোমরা তাওবা করো তাও করতে করতে তোমাদের চোখের পানি যখন বাইর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে আমি আল্লাহ গ্যারান্টি দিয়ে দিলাম আমার রসুল যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বন্দা তোমার অতীতের জীবনের কভীরা সতিরা গুণা মাফ করে দিব জোরে বলেন আরো জোরে বলেন আপনার গুনা মাফ করার জন্য রসুল উল্লাহর দরবারে যাওয়ার দরকার আছে কিনা চিৎকার জীবন আছে কিনা